নিউ ইয়র্ক সিটিতে এখন ই-বাইক, ই-স্কুটার এবং পেডাল সহায়ক সাইকেলের জন্য কার্যকর করা হয়েছে নতুন গতিসীমা। সর্বোচ্চ গতি ঘন্টায় পনেরো মাইল মেনে চালাতে হবে যানবাহন। শুক্রবার ব্রুকলিন ব্রিজের নিচে সিটি ডিপার্টমেন্ট অফ ট্রান্সপোর্টেশনের কর্মকর্তারা ই বাইক চালকদের থামিয়ে নতুন এই গতিসীমা সম্পর্কে তথ্যপত্র বিতরণ করেন। কর্তৃপক্ষের মতে, এই নিয়মের লক্ষ্য হল দুর্ঘটনা ও পথচারী আহতের সংখ্যা কমানো। নিউ ইয়র্ক সিটির মেয়র এরিক অ্যাডামস বলেছেন, আমাদের প্রশাসনের অধীনে আমরা পথচারী, সাইক্লিস্ট এবং চালকদের নিরাপত্তা নিশ্চিত করতে সিটি জুড়ে নেতৃত্ব দিচ্ছি। উল্লেখযোগ্যভাবে, একই গতিসীমা ইতিমধ্যেই স্ট্যান্ড আপ ই স্কুটারের ক্ষেত্রেও প্রযোজ্য। সিটি ডেটা অনুযায়ী, চলতি বছরের প্রথম নয় মাসে ই বাইক সংক্রান্ত দুর্ঘটনায় একান্ন জন নিহত হয়েছেন, যা গত বছরের ষাট জনের তুলনায় কম। নতুন গতিসীমার সাথে মানিয়ে নিতে চালকদের কিছুটা সময় লাগবে বলে ধারণা করা হচ্ছে। এ সময়ে নিউ ইয়র্ক পুলিশ গতিসীমা অতিক্রম করলে প্রথমে সতর্কতা দিবে এবং প্রয়োজনে অন্য কোনো লঙ্ঘনের ক্ষেত্রে এই নিয়মকে সহায়ক অভিযোগ হিসেবে ব্যবহার করবে।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।